ছোটবেলায় আমরা একটা কথা শুনতাম যে দুই হুজুর নাকি একসাথে ঘুমাইতে পারে না। তো তখন হচ্ছে প্রশ্ন করতাম যে আসলে কেন ঘুমাইতে পারে না। তখন উত্তরে আসতো যে আসলে তারা মাসালা মাসাইল নিয়ে এত পরিমাণে দ্বন্দ্ব লাগে যে সারা রাত ধরেই হচ্ছে এই দ্বন্দ্বের মধ্যে চলতে থাকে এবং ঝগড়াঝাটি করতে করতে রাত শেষ হয়ে যায়। এই জন্য দুই হুজুর একসাথে ঘুমাইতে পারে না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বিশ্ব ইজতেমার যেই মানে বাংলাদেশে যে সংকটটা তৈরি হয়েছে এই বিষয়ের উপর। একটা সময় আমরা দেখতাম যে আসলে তাবলিগ বা তাবলিগ জামাত যেই সংগঠনটা আছে এরা হচ্ছে মানুষের মধ্যে দিন প্রচার করতে এবং নামাজের জন্য আহ্বান করতো এবং ইসলামের দাওয়াত দিত। খুবই ভালো লাগতো বিষয়টা এবং মানুষ আগ্রহ নিয়ে তাদের কাজের সাথে সম্পৃক্ত হইত। কিন্তু সাম্প্রতিককালে কিছু বছর পূর্বে থেকেই কিন্তু এই দুইটা এই তাবলিগ জামাতটা দুইটা ডিভাইড হয়ে যায়। একটা হচ্ছে সাদপন্থী আর একটা হচ্ছে জুবায়েরপন্থী। সংক্ষিপ্ত ভাষায় বলতে গেলে যেটা বলা যায় হচ্ছে ওলামাপন্থী, আরেকটা হচ্ছে সাদপন্থী। তো এইখানে কিন্তু দুইটা ডিভাইড হয়ে গেল। এই ডিভাইড হওয়ার পর থেকে কিন্তু এই দুইটা গ্রুপের মধ্যে কিন্তু সংঘর্ষ ক্রমানুযায়ী চলতে গেছে। প্রতি বছরই দেখা যায় যে ইজতেমার মাঠ নিয়ে একটা সংঘর্ষ চলতেই থাকে। তো সেইখানে দুই একজন করে মার্ডার হয়, মানে প্রতি বছর প্রায় পাঁচ সাত বছর যে এই দুইটা গ্রুপ ডিভাইডেড হয়েছে, এরপর থেকে ইজতেমার ময়দান নিয়ে এত পরিমাণে যে মারামারি হয় এবং বিভিন্ন কাকরাইল মসজিদ নিয়ে যে পরিমাণে মারামারি হয়, আমার মনে হয় যে পৃথিবীর কোনো ধর্ম তাদের ধর্মীয় প্রতিষ্ঠান বা ধর্মীয় অনুভূতি নিয়ে এত মারামারি করে। এমনিতেই আমাদের ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন ধরনের ডিভাইডেড আছে। একটা শিয়াপন্থী, একটা সুন্নিপন্থী, আরেকটা দেখা গেছে হাম্বলিপন্থী, আরেকটা মালিকিপন্থী। এমনিতেই পন্থীর দুই এই পন্থীদের মধ্যেই দেখা গেছে আহ ক্রমানুযায়ী দেখা গেছে সংঘর্ষ কিংবা আলাপ আলোচনা বাকবিতণ্ডা চলতেই থাকে। কিন্তু সবচাইতে সফট যে বিষয়টা ছিল সেটা হচ্ছে তাবলিগ। তাবলিগ একটা গ্রুপে সীমাবদ্ধ ছিল, এখানে আম জনতা এবং আলেম ওলামা সবাই একসাথে মিলেই হচ্ছে দিন ইসলামের কাজ করত। কিন্তু এটা যখন ডিভাইডেড হয়ে গেল তখন থেকেই এই দুই গ্রুপের মধ্যে রাজনীতি শুরু হয়ে গেল, ধর্ম নিয়ে রাজনীতি। তো আজকে যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে আহ বিশ্ব ইজতেমার ময়দানে ওলামাপন্থীরা একটি জোর আয়োজন চালায়, সেখানে তারা সমবেত হয় এবং সেখানে তারা তাদের প্রোগ্রাম করতে থাকে। তো ভোর রাতে কে বা কারা এসে চারটার দিকে তাদের উপর অতর্কিত হামলা চালায় এবং ছুরি টুরি দিয়ে, তাও বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র টস্ত্র দিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালায় এবং এই হামলায় চারজন নিহত হয়েছে। তো তথ্য যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে জুবায়ের পন্থীদের উপর সাদপন্থীরা হচ্ছে হামলা চালিয়ে এই হত্যাকাণ্ডটা চালায়। আসলে কি বলবো আর, আমাদের যে মানে সফট একটা কর্নার ইসলামের ব্যাপার হচ্ছে ব্যাপারে কিংবা হুজুরদের ব্যাপারে কিছু বলতে গেলে আমাদেরকে নাস্তিক বলে, কাফের বলে, এটা সেটা বলে।
আবার ওইখানেও দেখা গেছে আমরা যদি কিছু বলতে যাই তাইলেও দেখা গেছে আমাদের উপর খেপে আসবে। কিন্তু এই দুইটা গ্রুপ নিয়ে আমরা যে ইসলামী রাষ্ট্র চিন্তা করি বা ইসলামী শাসন সারা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করবো, এইরকম যদি চিন্তা করি তাহলে এটা তো কোনোভাবেই সম্ভব না। কারণ আমাদের ভিতরে এত পরিমাণে ডিভাইডেড, আমরা জীবনেও এত ডিভাইডেডের মধ্য দিয়ে আমরা সারা বিশ্বের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না। ইসলাম মানেই হচ্ছে শান্তি, তো শান্তিপূর্ণভাবেই সবকিছু কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। তো এই দুই গ্রুপের মধ্যে যে মারামারি, এটা কিন্তু তারা শান্তিপূর্ণভাবেই কিন্তু সলভ করতে পারে। তো ইজতেমার ময়দানেই কেন দুইটা গ্রুপের একসাথে প্রোগ্রাম করতে হবে? আলাদা জায়গায় গিয়েও তো করা যায়। বাংলাদেশের মধ্যে তো জায়গার অভাব নেই, সেখানে জুবাইরপন্থীরা করতেছে, আরেক জায়গায় সাদপন্থীরা করুক, কিংবা সাদপন্থীরা এক জায়গায় করতেছে, আরেক জায়গায় জুবাইরপন্থীরা করুক, এটা করলেই তো হয়। কিন্তু ঢাকার মধ্যেই ইজতেমার ময়দানে এসেই মানে এখানে এই জায়গাতে ইজতেমা করতে হবে, এরকম কেন? তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, তো আজকে এই অতর্কিত হামলায় প্রায় ছয়শোরও বেশি লোকজন আহত হয় এবং চারজনেরও বেশি চারজনের মতো হচ্ছে নিহত হয়েছেন এবং আহত তো আরো বেশি, এখন মুমূর্ষু অবস্থায় কিন্তু হাসপাতালে বেশ কয়েকজন আছেন। তো এই যদি হয় দেশের অবস্থা, তাহলে আমরা বলবো যে আসলে ইজতেমার আসলে কোনো প্রয়োজনই নাই, মানে ইজতেমাটা বাদ দেওয়াটাই উচিত। তবে বর্তমান সরকার একটি এই ইজতেমা সম্পর্কে এই চলমান পরিস্থিতি নিয়ে একটি উদ্যোগ গ্রহণ করছেন। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ইজতেমার ময়দানে চার প্লাটুন সেনা সদস্য মোতায়েন আছেন এবং একটি আদেশ জারি করা হয়, যে আদেশটি আমি এখন বলবো আপনাদের। আদেশটি হচ্ছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন দুই হাজার আঠারো এর তিরিশ এবং একত্রিশ ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে আজকে দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ দেয়া না পর্যন্ত বিশ্ব ইজতেমার ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার এলাকায় আদেশ দেয়া হচ্ছে যে বিশ্ব ইজতেমার মাঠে জনগণের প্রবেশ নিষেধ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইজতেমার ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার এলাকার মধ্যে দুইয়ের অধিক ব্যক্তি একত্রে জমায়েত, ঘোরাফেরা করা কিংবা মিছিল মিটিং সমাবেশ করতে পারবে না। কোনো ধরনের অস্ত্রশস্ত্র, লাঠি, ছুরি, বিস্ফোরক দ্রব্যাদি এবং এই জাতীয় কোনো পদার্থ বহনে নিষেধাজ্ঞা আরোপ করা হলো বা নিষেধাজ্ঞা দেয়া হলো। কোনো ধরনের লাউড স্পিকার বা উচ্চ স্বরে শব্দ করতে পারবে না বলেও উল্লেখ করা হয়। এবং এই আইন যদি কোনো ব্যক্তি অমান্য করে বা আইন অমান্যকারী ব্যক্তিকে যথাযথ আইনি ব্যবস্থার মাধ্যমে তাকে সাজা দেওয়া হবে এমন এক কথা উল্লেখ করা হয়েছে। তো ইজতেমার বিষয়টা নিয়ে আমাদের সরকারের কেন অধ্যাদেশ জারি করতে হবে? এটা একটা সফট জিনিস, শান্তিপূর্ণভাবে যদি হয়ে যায় তাহলে গভর্নমেন্ট আর এটার প্রতি হস্তক্ষেপ করার কোনো প্রয়োজনই আসে না। কিন্তু এই যদি চলতে থাকে ইজতেমার বা তাবলিগ জামাতের মধ্যে যদি এরকম সংঘর্ষ চলতেই থাকে, আমরা সাধারণ জনগণ যেটা বলবো সেটা হচ্ছে ইজতেমার কোনো প্রয়োজনই নাই। যদি এরকম সংঘর্ষ হয় আমরা আর কোনো প্রাণ দিতে রাজি না, ইজতেমার কোনো প্রয়োজনই নাই, এটা বন্ধ করে দেওয়া হোক। এবং সাধারণ জনগণের মধ্যে যেই চিন্তাধারা আসে, সেটা হচ্ছে মানুষও তখন আর ইজতেমার বা তাবলিগ জামাতটাকে পছন্দ করবে না। ক্রমানুযায়ী দেখা গেছে মানুষ তাবলিগ জামাতকে ঘৃণা করতে থাকবে এবং তাবলিগ জামাতে অংশগ্রহণ বা জামাতে অংশগ্রহণ করা থেকেও কিন্তু দূরে সরে যাবে। তো দুই গ্রুপকে বলবো যে আসলে আপনারা দুই গ্রুপ একত্রে বসেন, বসে একটা সুলহ করেন বা একটা সমাধান করেন এবং শান্তিপূর্ণভাবে দেশের মধ্যে বিশ্ব ইজতেমাটাকে সফল করেন, এই প্রত্যাশাই আপনাদের প্রতি।